এমন একটা সময় আসবে মানুষের সামনে দুনিয়াকে প্রশস্ত করে দেওয়া হবে, টাকা আর টাকা, মানুষ বিবেচনা করবে না এই টাকা কোথা থেকে আসলো, হালাল উপায় না হারাম উপায়ে, এই খাদ্য কোথা থেকে আসলো, হারাম উপায় না হালাল উপায়ে, মানুষ এটা বিবেচনা করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন মানুষের সম্মুখে এমন একটি সময় না আসবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালাল আমিনাল হারাম। মানুষ সম্মুখে এমন একটি সময় আসবে মানুষ বিবেচনা করবে না যে মাল কোথা থেকে আসলো, কি উপায় আমি লাভ করলাম, হালাল উপায় না হারাম উপায়। রাসূল সাল্লাম বলছেন এমন একটি সময় আসবে, বর্তমানে চলে এসেছে। কই আপনি বিবেচনা করছেন? একজন সিভিক যার বেতন হলো আট হাজার টাকা মাসে, ওই এমন একটা বাড়ি দিয়েছে যে বাড়িটাতে খরচা হয়েছে পঁচিশ লক্ষ টাকা। বলুন টাকা কোথায় পেল? একজন পুলিশ অফিসার যার মাসিক বেতন হলো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, ধরলাম সত্তর হাজারই, সেমন একটা গাড়ি নিয়ে ঘুরে যে গাড়িটার দাম হলো পাঁচ কোটি টাকা। বলুন টাকা কোথায় পেল? টাকা কোথায় পেল? এই টাকার হিসাব দিবে। খামসান কবলা খামসিন, হে মানুষ তোমরা পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যবান মনে করবে। ইগতানিম খামসান কবলা খামসিন, পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যবান মনে করবে। এক, সাবাবাকা কবলা হারামিক, তোমার বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে তোমার যুবক যে সময়টি রয়েছে ওই যৌবনকে, যুবক সময়কে অতি মূল্যবান মনে করবে। একজন চাচাকে জিজ্ঞাসা করুন, চাচা ঠিকঠাক ভাবে রুকু সাজদা করতে পারছেন? চাচা বলবেন না, এখনো চেয়ারে সলাত আদায় করে। তাহলে ভেবেছেন আপনি একজন যুবক, আপনার কত দাম রয়েছে, আপনি এই সময়টাকে অপচয় কেন করছেন? তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবাবাকা কবলা হারামি, বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে, বয়স্ক হয়ে যাওয়ার পূর্বে যৌবন কালকে, যুবককে, যৌবন কালকে তুমি অতি মূল্যবান মনে করবে। সিহাতিকা কবলা সাকামিক, অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে সুস্থ শরীরকে মূল্যবান সম্পদ মনে করবে। কারণ আপনি যখন অসুস্থ হয়ে যাবেন তখন আপনি আর ইবাদত করতে পারবেন না যেমন ভাবে আপনি ইবাদত করতে পারতেন সুস্থ অবস্থায়। যদি আপনি সুস্থ অসুস্থ হয়ে যান তাহলে আপনি সিয়াম পালন করতে পারবেন না। যেমন আপনি সিয়াম পালন করতে পারতেন সঠিক অবস্থায়, তেমন আপনি সিয়াম পালন করতে তখন আর পারবেন না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে সুস্থ শরীরকে তুমি বড় মূল্যবান নিয়ামত মনে করবে।
ফারাগাকা কবলা সুগুলিক, ব্যস্ততা হয়ে যাওয়ার পূর্বে অবসর সময়কে তুমি মূল্যবান মনে করবে। যখন আপনি ব্যস্ত হয়ে পড়বেন তার পূর্বে যে আপনার সঙ্গে আপনার কাছে ফাঁকা সময় রয়েছে, ওই ফাঁকা সময়কে কাজে লাগাবেন, ওই ফাঁকা সময়কে মূল্যবান মনে করবেন ব্যস্ততা হয়ে যাওয়ার পূর্বে। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, পৃথিবীর মানুষ তোমরা মূল্যবান মনে করবে জীবিত দেহকে মৃত্যু হয়ে যাওয়ার পূর্বে, কারণ মানুষ যখন মৃত্যু হয়ে যায় তখন তার আমল নামা বন্ধ করে দেওয়া হয়। তবে সাদকায়ে জারিয়া তিনটি রাস্তা পথ খোলা থাকে, যা দিয়ে তার নেকি যুক্ত হতে থাকে, নেকি পেতে থাকবে। আপনি নিজস্ব যে কোনো কর্ম করবেন নেকি পাবেন, তখন আর হবে না, তখন বন্ধ করে দেওয়া হবে। তাই আমাদেরকে সাবাবাকা কবলা হারামিক, বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে যুব যৌবন কালকে মূল্যবান মনে করতে হবে এবং ব্যস্ততা হয়ে যাওয়ার পূর্বে অবসর সময়কে মূল্যবান মনে করতে হবে এবং অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে সুস্থ শরীরকে মূল্যবান মনে করবে এবং মৃত্যুর পূর্বে জীবিত দেহকে মূল্যবান মনে করবে। এবং তিনি বলেন যে তুমি গরিব হয়ে যাওয়ার পূর্বে তুমি যে ধনী রয়েছো এটিকে মূল্যবান মনে করবে। আজ আমরা কোথায় মূল্যবান মনে করছি? মসজিদে শুধু দেখা যাচ্ছে বৃদ্ধ মানুষকে, যেখানে যুবকদের থাকা উচিত সেখানে দেখা যাচ্ছে কাকে? বৃদ্ধদেরকে। এদের দিয়ে কি হবে? রাসূল আল্লাহ তাআলা বলেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটি দল থাকতে হবে যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, মানুষকে ভালো কাজের আদেশ দিবে এবং অসৎ কর্ম হইতে নিষেধ করবে, তারাই হবে সফল কাম। বলুন, এক কোন জায়গায় গানের আড্ডা হচ্ছে, সেখানে যদি বৃদ্ধ মানুষ গিয়ে বাধা প্রদান করে, ওই বৃদ্ধ মানুষের কথা মানবে? মানবে না। দশ জনের যুবক এক ধমকে বন্ধ করে দিবে, কিন্তু দশ জন বৃদ্ধ যদি যায় সেখানে বন্ধ করা অসম্ভব হয়ে যাবে। কেন? ও হলো বৃদ্ধ। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে সাবাবাকা কবলা হারামিক, বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে যৌবনকে তুমি মূল্যবান মনে করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বৈঠকে বললেন, মান আখাযা আন্নি হাউলাইল কালেমাত, সঙ্গী সাথী আমি কিছু বাক্য বলবো তোমাদেরকে, কে এমন ব্যক্তি রয়েছে যেগুলো আমল করবে এবং যে ব্যক্তি আমল করবে তাকেও শিখিয়ে দিবে, কে এমন রয়েছে? ক্বালা আবু হুরাইরা, আবু হুরাইরা বললেন, জি আল্লাহ রসুল, আনা, আমি রয়েছি, আপনি বলুন। তিনি বললেন, ইত্তাকিল মাহারিম, আবু হুরায়রা হারাম থেকে বেঁচে থাকবে, আল্লাহ যা হারাম করেছে তা থেকে তুমি বেঁচে থাকবে। আল্লাহ তাআলা হারাম করেছে মায়ের অবাধ্যতা চলা, আল্লাহ তাআলা হারাম করেছে পিতা মাতার উভয়ের অবাধ্যতা চলা, আল্লাহ তাআলা হারাম করেছেন কৃপণতা, আল্লাহ তাআলা হারাম করেছেন কন্যাদেরকে জীবন্ত অবস্থায় মাটিতে পুঁতে দেওয়া। আল্লাহ তাআলা যা কিছু হারাম করেছে তার থেকে তুমি বেঁচে থাকবে। তাকুন আবাদান নাস, তাতে তুমি উত্তম ইবাদতকারী বলে গণ্য হবে। আপনি যদি উত্তম ইবাদতকারী বলে গণ্য হতে চান তাহলে আপনাকে কি করতে হবে? আল্লাহ যা হারাম করেছে তা থেকে বেঁচে থাকতে হবে, তাহলে আপনি উত্তম ইবাদতকারী বলে গণ্য হবে। তারপর আল্লাহ রাসূল আবু হুরায়রাকে বলেন, আবু হুরায়রা শোনো, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস। আবু হুরায়রা, আল্লাহ তাআলা যা তোমার তাকদীরে লিখে দিয়েছে, যা তোমার নসিবে রয়েছে, তার প্রতি তুমি সন্তুষ্ট থেকো, তাহলে তুমি ধনবান হয়ে যাবে। আমাদের ধনী হতে গেলে, ধনবান হতে গেলে আমাদেরকে যেটি করতে হবে, আল্লাহ তাআলা যা আপনাকে রিজিক দিয়েছে, আল্লাহ তাআলা যা আপনার তাকদীরে লিখে দিয়েছে, তার প্রতি সন্তুষ্ট থাকুন। আপনি বলবেন না ওই ব্যক্তির দোতলা বাড়ি আছে, আল্লাহ আপনি আমাকে ওই দোতলা বাড়ি কেন দিলেন না, এই কথা বলবেন না। যদি আপনি ওই দোতলার বাড়ির দিকে দেখেন, আলহামদুলিল্লাহ আর মুখ দিয়ে বের হবে না। তাই তিনি পূর্বেই বলেছেন, উনজুরু ইলা মান হুয়া আসফালু মিনকুম, পৃথিবীর মানুষ তোমরা সর্বদা নিচু পর্যায়ের মানুষের দিকে দেখবে। কার বড় বাড়ি আছে, কার বড় গাড়ি আছে, কার কি ব্যাংক ব্যালেন্স আছে, কার জমি জায়গা আছে, অর্থাৎ তোমার থেকে যে উঁচু পর্যায়ের মানুষ আছে তার দিকে তোমরা দেখবে না। প্রতিটা মুহূর্ত তুমি দেখবে তোমার নিচ ব্যক্তির প্রতি। তুমি যদি তোমার উপরের মানুষকে দেখো তাহলে তুমি আলহামদুলিল্লাহ বলতে পারবে না। তুমি তোমার বাড়ির পাশে লক্ষ্য করো যে তোমার একখানা বাইক রয়েছে, তার আপনার বাড়ির পাশে একজন ব্যক্তির সাইকেলটা পর্যন্ত নেই, তা আপনি তার থেকে ভালো নন? কেনই আপনি অকৃতজ্ঞ হতে গেলেন? কেনই বললেন না আলহামদুলিল্লাহ? আপনার দুইখানা পা রয়েছে, আরেক ব্যক্তিকে দেখুন ওই একখানা পা নেই। আপনি দুনিয়াতে উত্তম সুন্দর দামি পোশাক পরে রয়েছেন, একজন ব্যক্তি একটা একশো টাকা দামের শার্ট পর্যন্ত পরে নেই, আপনি কেনই আলহামদুলিল্লাহ বললেন না? তাই তিনি বললেন, সর্বদা তোমরা নিচু পর্যায়ের মানুষের দিকে দেখো, কখনো তোমরা উঁচু পর্যায়ের মানুষের দিকে দেখো না, না হলে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারবে না। তাই তিনি বললেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তাআলা যা তোমার তাকদিরে লিখে দিয়েছে, নসিবে বন্টন করেছে, তার প্রতি তুমি সন্তুষ্ট থেকো।
তিনি আরো বলেন, আবু হুরায়রা শোনো, ওয়া হাসিনিলা জারিক, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে, তাকুন মুমিনান, তাতে করি তাতে করে তুমি পরিপূর্ণ মুমিন হয়ে যাবে। আপনি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন নন যতক্ষণ পর্যন্ত আপনার প্রতিবেশীর সঙ্গে আপনি ভালো আচরণ না করেছেন। প্রতিবেশীর সঙ্গে আপনাকে ভালো ব্যবহার করতে হবে। আপনি কিভাবে বুঝবেন যে আপনি একজন ভালো মানুষ? আপনি কিভাবে বুঝবেন যে আপনি একজন ভালো মানুষ? এক হাদিসে এসেছে যে কোনো ব্যক্তি যদি জানতে চায় যে ওই ব্যক্তি কেমন, তাহলে কোনো ব্যক্তি যেন গিয়ে তার প্রতিবেশীকে জিজ্ঞাসা করুক ওই ব্যক্তির সম্পর্কে যে ওই ব্যক্তি ব্যক্তির ব্যবহার কেমন, ওই ব্যক্তি কেমন। তার প্রতিবেশী ওই ব্যক্তিকে যদি বলে ভালো তো লোকটা ভালো, যদি বলে খারাপ তো খারাপ। তাহলে বোঝা যায় প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, তাতে করে আপনি কি হবে, পরিপূর্ণ মুমিন হয়ে যাবেন। তারপর তিনি বলেন, ওয়াহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিক। আবু হুরায়রা শোনো, তুমি যা নিজের জন্য পছন্দ করো অপরের জন্য তুমি তাই পছন্দ করবে। তাকুন মুসলিমান, তাতে করে তুমি পরিপূর্ণ মুসলিম হয়ে যাবে। নিজের জন্য যা পছন্দ অপরের জন্য তাই পছন্দ করতে হবে। আপনি বাধাপুকুর থেকে আপনাদের গ্রামে আসবেন টোটোতে করে, তা আপনি টোটোওয়ালাকে এখন পয়সা দিচ্ছেন, নোট বের করছেন টাকা, টাকার মধ্যে সবচেয়ে যেটা দুর্বল কমজোর ছিঁড়ে নোট সেটা আপনি দিচ্ছেন, অথচ আপনি সেটা আপনার জন্য পছন্দ করেন না। এ এরকম নিজের জন্য পছন্দ, যা পছন্দ অপরের জন্য তাই পছন্দ করা হলো না। নিজের জন্য যা পছন্দ অপরের জন্য তাই পছন্দ করতে হবে। তাকুন মুসলিমান, তাতে করে তুমি পরিপূর্ণ মুসলিম হয়ে যাবে। শুধু তাই নয়, আবু হুরায়রাকে শেষে আরেকটি কথা বললেন, আবু হুরায়রা শোনো, ওয়ালা তুকসির জাহিক, খবরদার বেশি হাসবে না। ফাইন্না কাসরাতা জাহিকা তুমিতুল কালবা, অধিক হাসি মানুষের অন্তরকে মেরে ফেলে দেয়। মানুষ যদি বেশি হাসে তাহলে মানুষের অন্তর মরে যাবে, ইবাদত করে মানুষ আর তৃপ্তি পাবে না, ইবাদত করে মানুষ আর আনন্দ পাবে না। তাহলে বোঝা যায় বেশি হাসতে হবে না। আপনি যদি বেশি হাসেন তাহলে আপনার ইবাদতে মনোযোগ থাকবে না, মনোযোগটা কমে যাবে, ইবাদত করে আপনি আর তৃপ্তি পাবেন না। খবরদার বেশি হাসবে না।
তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শোনো, আমি যেমন আল্লাহকে জানি তোমরা যদি জানতে, আমি যেমন আল্লাহকে চিনি তোমরা যদি চিনতে, আমি যেমন আল্লাহকে বুঝি তোমরা যদি বুঝতে, বেশি বেশি কাঁদতে কম কম হাসতে, বেশি বেশি কাঁদতে কম কম হাসতে। না জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিভাবে আল্লাহকে জেনেছেন। আল্লাহ, আমরা গুনাহগার পাপাচার বান্দা, গুনাহগার পাপাচার ব্যক্তি আল্লাহ, তিনার মতো করে আপনাকে আমরা জানতে পারি না। আল্লাহ তুমি আমাদের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করুন, সকলে বলি আমিন। তাহলে বোঝা যায় আল্লাহ রাসূল আবু হুরায়রাকে পাঁচটি ওসিয়ত করলেন। এক, যা আল্লাহ তাআলা হারাম করেছে তা থেকে তুমি বেঁচে থাকবে, তাতে করে উত্তম ইবাদতকারী বলে গণ্য হবে। দুই, আল্লাহ তাআলা যা তোমার তাকদিরে নসিবে ভাগ বন্টন করে দিয়েছে তার প্রতি তুমি সন্তুষ্ট থাকবে, খবরদার উঁচু পর্যায়ের মানুষের দিকে দেখবে না। তিন, আল্লাহ রাসূল আবু হুরায়রাকে বলেন, আবু হুরায়রা, নিজের জন্য যা পছন্দ অপরের জন্য তাই পছন্দ করবে, তাতে করে তুমি পরিপূর্ণ মুমিন হবে। চার, আবু হুরায়রা শোনো, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে, তাতে করে তুমি পরিপূর্ণ মুমিন হয়ে যাবে। পাঁচ, আবু হুরায়রা শোনো, খবরদার বেশি হাসবে না, বেশি যখন তুমি হাসবে তখন অন্তর তোমার মরে যাবে, তুমি ইবাদতে আর তৃপ্তি পাবে না, ইবাদতে আর স্বাদ পাবে না। এই দুনিয়াটা আমাদের জন্য কিছুই নয়, একমাত্র ধোকার সম্পদ, ধোকার বস্তু। কখন আমাদের পরকাল গমন করতে হবে আপনি আমি এই খবর জানি না। আমরা এই দুনিয়াকে এমন ভাবে ভোগ করছি, হারাম হারাম এবং হালালের মধ্যে কোনো পার্থক্য করি না, যা সামনে আসছে তাই আমরা ভক্ষণ করে নিচ্ছি। কাল দুপুরবেলা আপনার সন্তানটা, আপনার ছেলেটা কোথা থেকে মাছ নিয়ে আসলো আপনি খোঁজ খবর নেন না, বেটা মাছ কোথা থেকে নিয়ে আসলে। আপনি আপনার স্ত্রী মজা করে রান্না করে খেতে লাগলেন। আপনার ছেলেটা আজকে দুপুরবেলা বাগান থেকে আম নিয়ে এসেছিল, আপনি খোঁজ খবর না, বেটা আম কোথা থেকে তুমি নিয়ে আসলে। আপনি কি করলেন, ওই আম তরকারি মিশিয়ে আপনি খেতে লাগলেন, খোঁজ খবর নিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেটি ব্যাপারে ভয় করেছেন, তিনি বলেছেন আমার উম্মত গরিব হয়ে যাবে, আমি এই ভয় করি নে। আমার উম্মত দরিদ্র হয়ে যাবে, আমি এই ভয় করি নে। আমার উম্মত নিঃস্ব হয়ে যাবে, আমি এই ভয় করি নে। আমার উম্মতের কাছে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স থাকবে না, আমি এই ভয় করি না। ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া, পৃথিবীর মানুষ শুনে দেখো, আমি যেটির বিষয় ভয় করি, আমার উম্মতের সামনে দুনিয়াকে প্রশস্ত করে দেওয়া হবে, আমার উম্মতের সামনে দুনিয়াকে ছেয়ে দেওয়া হবে। প্রযুক্তি আর প্রযুক্তি, টাকা আর টাকা, জমি আর জমি, ফাতানা ফাসুহা কামাতানা ফাসুহা, ওই জমি, ওই টাকা, ওই প্রযুক্তি পাওয়ার জন্য তারা প্রতিযোগিতা করবে। কামা তানা ফাসুহা, যেমন তাদের পূর্ববর্তী মানুষেরা প্রতিযোগিতা করত, আমরাও আজ দুনিয়াতে তেমনই ভাবে প্রতিযোগিতা করছি। ওই ব্যক্তির একতলা বাড়ি আছে, আপনি লেগে রেখেছে লেগে থেকেছেন যে আমি কিভাবে দোতলা বাড়ি করতে পারি। ওই ব্যক্তির একখানা বাইক রয়েছে, আপনি ভেবে রেখেছেন যে আমি কখন চার চাকা একখানা নিতে পারবো। দুনিয়াতে মানুষ প্রযুক্তি আর প্রযুক্তি মানুষের সম্মুখে পেশ করা হয়েছে এবং মানুষ ওই প্রযুক্তি, ওই টাকা, ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য পাওয়ার জন্য মানুষ প্রতিযোগিতা করবে, যেমন ভাবে আমাদের পূর্ববর্তী মানুষেরা প্রতিযোগিতা করত। এই প্রতিযোগিতা করতে গিয়ে তারা ধ্বংস হয়ে গেছে। শুনে রেখো, যারা প্রতিযোগিতা করবে ওয়াতুহলিকাকুম কামা হালাকাতুহুম, তোমরাও ধ্বংস হয়ে যাবে, তাদের নেই। তারা প্রতিযোগিতা করতে করতে গিয়ে ধ্বংস হয়েছিল। যারা প্রযুক্তি পেতে পেতে, যারা প্রযুক্তি পাবে এবং যারা প্রযুক্তি চাইবে তারাও ধ্বংস হয়ে যাবে, যেমন তাদের পূর্ববর্তী মানুষেরা হয়েছিল। তাহলে বোঝা যায় এমন একটা সময় আসবে মানুষের সামনে দুনিয়াকে প্রশস্ত করে দেওয়া হবে, টাকা আর টাকা, মানুষ বিবেচনা করবে না এই টাকা কোথা থেকে আসলো, হালাল উপায় না হারাম উপায়ে, এই খাদ্য কোথা থেকে আসলো, হারাম উপায় না হালাল উপায়ে, মানুষ এটা বিবেচনা করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন মানুষের সম্মুখে এমন একটি সময় না আসবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালাল আমিনাল হারাম। মানুষ সম্মুখে এমন একটি সময় আসবে মানুষ বিবেচনা করবে না যে মাল কোথা থেকে আসলো, কি উপায় আমি লাভ করলাম, হালাল উপায় না হারাম উপায়। রাসূল সাল্লাম বলছেন এমন একটি সময় আসবে, বর্তমানে চলে এসেছে। কই আপনি বিবেচনা করছেন? একজন সিভিক যার বেতন হলো আট হাজার টাকা মাসে, ওই এমন একটা বাড়ি দিয়েছে যে বাড়িটাতে খরচা হয়েছে পঁচিশ লক্ষ টাকা। বলুন টাকা কোথায় পেল? একজন পুলিশ অফিসার যার মাসিক বেতন হলো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, ধরলাম সত্তর হাজারই, সেমন একটা গাড়ি নিয়ে ঘুরে যে গাড়িটার দাম হলো পাঁচ কোটি টাকা। বলুন টাকা কোথায় পেল? টাকা কোথায় পেল? এই টাকার হিসাব দিবে কে বলুন? এমন একটি সময় আসবে মানুষ তার সামনে প্রযুক্তি আর প্রযুক্তি, টাকা আর টাকা পেশ করা হবে। ওই প্রযুক্তি পাওয়ার জন্য মানুষ প্রতিযোগিতা করবে, যেমন আমাদের পূর্ববর্তী মানুষেরা প্রতিযোগিতা করত, বর্তমানে মানুষ প্রতিযোগিতা করছে। আমরাও ধ্বংস হয়ে যাব যেমন আমাদের পূর্ববর্তী মানুষেরা ধ্বংস হয়েছিল। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে গিয়েছেন, যেমন একটি সময় আসবে মানুষের সামনে দুনিয়াকে ছেয়ে ধরা হবে, যা আপনার সম্মুখে আজ দুনিয়াকে ছেয়ে ধরা হয়েছে এবং আপনি এই দুনিয়ার মায়া জালে ফেসে গিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম ইয়াতাকাল্লাম ফিল মাহদে ইল্লা সালাসা, তিনজন শিশু ব্যতীত দোলনা থেকে কেউ কথা বলেনি। মনোযোগ দিয়ে শুনবেন হাদিসটি। তিনজন শিশু ব্যতীত দোলনা থেকে কেউ কথা বলেনি। এক, ঈসা, ঈসা আলাইহিস সালাম দোলনা থেকে কথা বলেছিল। দুই, কানা ফি বানি ইসরাইলা রাজুলুন ইকালু লাহু জুরাইজ, বানি ইসরাইলের এক ব্যক্তি ছিল যার নাম হলো জুরাইজ। ইউসাল্লি ফিল মাহদে, ওই ব্যক্তি তার গির্জা ঘরে ইবাদত করছিল। জুরাইজ তার ইবাদত ঘরে, জুরাইজ তার গির্জা ঘরে ইবাদত করছিল। হঠাৎ তার ফাজাত উম্মুহু, হঠাৎ তার মা এসে জুরাইজকে ডাকলো, জুরাইজ। জুরাইজ বলছে, উসাল্লি উজিবুহা, উসাল্লি আও উজিবুহা, কি করি আমি আমার মায়ের ডাকে সাড়া দিই না আমি সলাত আদায় করি? এই চিন্তা করতে করতে জুরাইজের মা ফিরে চলে গিয়ে এই দোয়া করলো, আল্লাহুম্মা লা তুমিতু হাত্তা তুরিয়াহু উজুহাল মুমিসাত, আল্লাহ তুমি জুরাইজের অতদিন পর্যন্ত মরণ দিও না যতদিন জুরাইজ বেশ্যালয় পতিতালয়ের মেয়ের মুখ না দেখেছে। আল্লাহ আল্লাহুম্মা লা তুমিতু হাত্তা তুরিয়াহু উজুহাল মুমিসাত, আল্লাহ তুমি জুরাইজের অতদিন পর্যন্ত মরণ দিও না যতদিন জুরাইজ বেশ্যালয় পতিতালয়ে মেয়ের মুখ না দেখেছে। ফাজাআত ইমরাহ, সঙ্গে সঙ্গে একটা মেয়ে চলে আসলো, সঙ্গে সঙ্গে একটা জুরাইজের কাছে মেয়ে চলে আসলো। ওই মেয়ে জেনা করার জন্য, কুকর্ম করার জন্য তাকে বলল, জুরাইজকে বলল, আহ্বান জানালো। ফাআবা, জুরাইজ তা অস্বীকার করলো, তোমার এই কুকাজে, এই জেনা কাজে আমি লিপ্ত হতে পারবো না। জুরাইজ অস্বীকার করলো। ওই মহিলা ফাজাআত রায়ান, ওই মহিলা একটা রাখালের কাছে গেল। ওই মহিলা রাখালের কাছে গিয়ে রাখালকে চাপ ধরে জেনা করে বসলো। ফাওয়ালাদাত গোলামান, আরে জেনা তো হলো হলো, একটা বাচ্চা জন্মগ্রহণ হলো, একটা বাচ্চা হলো। বাচ্চা নিয়ে মহিলা পুরো এলাকায় ঢোল পিটিয়ে দিয়েছে, দেখুন এ বাচ্চা হলো জুরাইজ, কিন্তু সত্যি বাচ্চা কার? ওই বাচ্চা হলো রাখালের। কিন্তু ওই মহিলা পুরো এলাকায় ঢোল পিটিয়ে দিয়েছে এই বাচ্চা যেন কার? এই বাচ্চা হলো জুরাইজের, ও বলেছে মহিলা, কিন্তু সত্যিকারে বাচ্চা কার? ওই রাখালের। যখনই পাড়ার লোকেরা সব এই খবর জানতে পারলো যে জুরাইজ জেনা করেছে, ফাওয়ালাদাত গোলামান, এবং একটি গোলাম জন্ম দিয়েছে, বাচ্চা জন্ম দিয়েছে, লোকেরা তার কাছে আসলো, ফানজালু সাব্বু, তাকে অনেকেই গালমন্দ করলো এবং তাকে গির্জাঘর থেকে টেনে হিচড়ে বের করে নিয়ে আসলো। যার মুখে যা ভাষা ছিল তাই বলল, জুরাইজকে গালিগালাজ করলো। ফাঁকা সারু, এবং তারা সকলেই জুরাইজ যে এখানে ইবাদত করতো তার গির্জাঘর সেটাকে ভেঙে চৌচির করে দিল। তখন বলল, বেটা তুমি খুব ইবাদত করা দেখাচ্ছিলে, আর তুমি একজন পতিতলায় বেশ্যালয় মেয়ের সঙ্গে তুমি জেনায় লিপ্ত হয়ে তুমি একটা বাচ্চা জন্ম দিয়েছ। তখন জুরাইজ বলছে, একটু দাঁড়ান, আগে সলাত হবে, আগে নামাজ হবে। জুরাইজ উজু করলো, জুরাইজ উজু করলো। অজু করার পর দুই রাকাত সালাত আদায় করে তার বিপদের কথা আল্লাহকে বলল, আল্লাহ আমার এই বিপদ। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা এই বিপদ থেকে দেখেন জুরাইজকে কিভাবে উদ্ধার করছেন। জুরাইজ সালাত শেষ করার পর বাচ্চাকে বলল, সেখানকার লোককে বলল বাচ্চাটাকে দাও। বাচ্চাটাকে নিয়ে আসা হলো এবং জিজ্ঞাসা করলেন জুরাইজ, ইয়া গোলাম, হে বাচ্চা বলো তো, মান আবুকা, তোমার পিতাকে বাচ্চা বলো, তুমি বাচ্চা বলো তোমার পিতাকে। ক্বালা, বাচ্চাটা বল, আর রাই, আমার পিতা হলো একজন রাখাল, আমার পিতা জুরাইজ নয়, কে? রাখাল। ওই শিশু দোলনা থেকে কথা বলেছিল, দোলনা। দেখেছেন, নারীর চক্রান্ত খুব কঠিন চক্রান্ত, নারীর ফাঁদ খুব বড় ফাঁদ। সন্তান কার? রাখালের। মহিলা কি বলেছিল যে এই সন্তান